Hello friends, hello friends, welcome back to my blog. তো বন্ধুরা, আশা করছি খুব ভালো আর সুস্থ আছে। এই মুহূর্তে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই একদম গরমা গরম কচুরি তৈরি হচ্ছে, তোমাদেরকে এক ফাঁকে দেখাই। তো বন্ধুরা, মা কচুরি বানাচ্ছে, দেখাই তোমাদের। না, গায়ে দাও এটা,
আমার দরকার নেই, তুই রাখ, আমার আইসা।
এবারে দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা কচুরি তৈরি করছে, বিউলির ডালের কচুরি, তাই তো মা? বিউলির ডালের কচুরি, সাথে আছে এটা কি আলুর আলুর তরকারি, তাই তো?
মেথি ফোড়নে আলু তরকারি।
মেথি ফোড়নে আলুর তরকারি। একবার তোমাদেরকে দেখাই কচুরি। কচুরিটা একটু ভাইঙ্গা দেখাও কিরকম বানাইছো। ও সেই কচুরি একদম। তো দেখতেই পাচ্ছ একদম গরম গরম কচুরি মা তৈরি করছে। তোমাদেরকে বাবা কি করছে দেখাই একবার, চলো। তো বাবা এখন আমাদের অ্যাকচুয়ালি প্যাকেটিং প্যাকেজিংয়ের কাজকর্ম হয় বাড়িতে। তো এই ঠোঙা বলি আমরা বাড়িতে, তো ঠোঙা বাড়িতে বাবা রেডি করছে, যেটা প্রিপারেশানের কাজ থাকে। তো মার কাজে হেল্প করছে, অ্যাকচুয়ালি মাই বানায়, তো বাবা তো কাজে চলে যায়, আর যেহেতু বাড়িতে থাকে তো সেই কাজগুলো বাবা করে। তাহলে বন্ধুরা চটপট হাত পা ধুয়ে, একদম হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম মুখে গায়ে জল টল দিয়ে আসি। তারপরে একদম গরম গরম এই শীতের ওয়েদারে কচুরিটা খেতে হবে নাকি? তো তোমরা এরকম ডালের কচুরি কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে অতি অবশ্যই জানিও, কাদের কাদের বাড়িতে হয় কমেন্ট করে জানিও। আর এভাবেই দেখতে থাকো আমার ব্লগ। আর রোজকার নিত্য দিনের কিছু কিছু ওয়েদার তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আশা করি তোমাদের খুব ভালো লাগে। আর না ভালো লাগলে আমার কিছু করার নেই, আমি চেষ্টা করি যতটা পারি ন্যাচারাল ব্যাপারটাকে আনার। তো চলো tata, bye bye, happy ending আজকের মতো। তো আবার দেখা হবে, সুইট ড্রিম সবাইকে, বাই বাই।